আমার বাসি লাইতাছে রেশন যাইবার লাইগা, কইরা বার হইছে রেশন যাইবার লাইগা মেঘের ভিতরে গো।
হুম। কোন সময় কথা কইছে আপনার লগে? লাস্ট টাইম কোন সময় কথা কইছিল আপনার লগে?
আমার লোকে কথা কয়ে গেছে, মাসি আমি রেশনও যাইতাছি।
হুম।
আমি কইছি বাবারে আমি বিয়ালে যাবো রেশনে, তুই হন বাড়ির না মেঘ আইতাছে, ক কিচ্ছে তো না আমি কোনোখানে খাড়াই দেখে আমি কইলে গো আমার বাবা গেছে গো।
নেশা টেশা করতেন কিচ্ছু?
না না না, আমি কোন সময় দেখছি না নেশা টেশা করতো।
হ্যাঁ, হ্যাঁ, বয়স কত হইব?
বয়স আঠারো বছর।
নাম কি জানি?
জাহিদুল ইসলাম।
জাহিদুল হোসেন। আঠারো বছর হইব?
হ্যাঁ, আঠারো বছর।
আঠারো বছর।
হ্যাঁ,
তো হ্যাঁ কি আপনার সাথে থাকে না অন্য বাড়িতে থাকে?
তারা নানির লগে থাকে, আর মাসি আছে, মাসির লগে থাকে।
হুম। তা আপনার থাকে না কেন?
হ্যাঁ,
আপনার থাকতেছে না কেন?
না এটা ভাঙি গেছে, আমরা আজ দশ বছর হইব ভাঙি গেছে তো সংসার, বুঝলি?
হ্যাঁ।
যে নানির কাছে থাকে, আর লগে দেখা সাক্ষাৎ করে বা তার লগে কথাবার্তা কয়, এর দূরে যায় আইয়ে বালা মানুষ অনরকম এমনি এইরকম করলো, আই কিছু জানি না ভাই এই
হুম। হুম। হঠাৎ করে এই ধরনের অ্যাক্সিডেন্ট কি কি করবেন আপনি?
হ্যাঁ,
হঠাৎ করে এই অ্যাক্সিডেন্ট কি করবেন আপনি?
আমি এই কিতা হইম, মানে এই ঘটনা হয়েছে, আমি কিতা হইম, কে কে আইব আর লেগে? কেউ আইতো না আর লেগে, আমি চাইলেও তো আইতো না আমার কাছে মানুষ, এই পিছিয়ে চাইলেও তো আইতো না আমার কাছে কেউ। ইসলাম ভাই, আমার নাম মাহমুদ ইসলাম।
আপনার নাম? আপনি নতুন বাজার থাকেন?
হ্যাঁ,
আর ওখানে হ্যাঁ যে বাড়ি থাকে হ্যাঁ বাড়ি কোন জায়গায়?
এটা মিল্কি বেরি ধরে।
মিল্কি বাড়ির লগে?
হ্যাঁ হ্যাঁ, নানি সজ্জা।
নানির সাথে থাকে? নানি আর মাসির সাথে?
হ্যাঁ,
ঠিক আছে।
সারাদিনে দেখছি না আমি, আই অক্ষণ অক্ষণ খবর পাইছি, অক্ষণ আই বসছি আরে অটলিয়া, বুঝলেন? আমি আর কিছু জানি না, আমি বলো কোন মরছে না মরছে, কোন পড়ছে না পড়ছে, আমি কিছু জানি না। আমরা কের ক্ষতিও করি না, আর কের ভাত কারিও আনিও খাই না আমরা। আমরা বলে এত বড় ক্ষতি কে করলো, আমরা এটা বিচার চাই ভাই, এটা আমি কিছু চাই না ভাই।
না।
ছেলে না জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম। কি করতো সে?
হ্যাঁ হ্যাঁ,
কি করতো সে?
সে এমনি কাজ করতে পারে একটু হোস্টেল হোস্টেলে কাম করতে আগে চেন্নাই গেছিলো, হোস্টেল থেকে বাইরে চেন্নাই গেছিলো, চেন্নাই থেকে আইসে রে এক মাসের মতন হয়েছে।
কি কাজ করতো?
আমার লোক কথাবার্তা কইছে, পোলা তো বালা, পোলা তো আর আমি কিছু না, পোলার কোনো রোগ নাই, কিছু নেই, ব্যায়াম নাই, পোলা সব সুস্থ একবারে।
হুম
তারপর পোলা ওখানে গিয়ে আমার লগে দেখা সাক্ষাৎ করে, আই আলগার থেকে কিন্তু আই বাইর থাই না রে। কারণ পোলা ওই বাড়িতে আসলে রে, তোর নানি জানে খবর, আমি আর কিছু জানি না।
হুম হুম
তোর নানি আছে, তোর মাসি আছে, তারা দুইজনে জানে খবর, আমি আর পোলার খবর কিন্তু জানি না কিন্তু।
আপনার নাম কেটা?
পোলা হ্যাঁ, আমার নাম নেই, আমার নাম মাহমুদ ইসলাম।
আপনার নাম কেটা? বাড়ি কোন জায়গা আপনার?
হুম, বাড়ি নতুন বাজার।
বাড়ি কোন জায়গা? নতুন বাজার। কি হয়েছিল ঘটনা আপনার?
আমার কাছে খবর কইছে না তো, আমার মাইয়া ভাত খাইতে বইছে দুয়ান্ডার সময় গোসল করি, এরপরে মাইয়া কি বোরকা গাত দে, মাইয়া কি ওনা গাত দে, মাইয়া কি কাছে টিয়া চায়, মা তুমি এনো বইও কিটা কোনো যাস তুয়ালে বিতে কিটা হইছে, আমার মোবাইলও লইছে কোনো যাস ও কি জন তুমি বইও ও টিয়া তো থাকলে করা দিছি।
হুম হুম হুম
এরপরে মাইয়া কি আইয়ালাইছে আইয়ালাইছে আমি বাড়ি গেছি, আমার তো কিটারে মাইয়া খা গেল, আমি বাড়ি গেছি চিলে বিলে করতে আছি।
হুম।
কাইগো হুন দেছেন রে আমরা বাড়ির কাছে এই জন্য এই জন্য কাছে হুন দেছা কি তো হয়েছে যাইতে হকন না গেল একটার আগে হুন দিছে রে এলকা ক হুন দিছে রে ক এ ও হেতে হসপিটাল গেছে, হেতে বলে অ্যাক্সিডেন্ট হয়েছে। কি কছে রি কি কছে রি কি কছে রি কি কছে রি আরে।
আহ, প্রায় তিনটার দিকে একটা ব্যক্তিকে দুজন ব্যক্তি নিয়ে আসে হসপিটালে। ব্রড ডেড সিচুয়েশনে ছিল। আমরা চেক করেছি, পালস ছিল না, বিপি নীল। দেন আমরা চেষ্টা করেছি সিপিআর করার, কোনো লাভ হয়নি। ইসিজি করিয়েছি, ইসিজির মধ্যে ফ্ল্যাট লাইন ছিল। তারপর আমরা পুলিশ থানাকে আমরা ইনফর্ম করেছি সে ব্যাপারে। এখন আগামী পোস্টমর্টম হওয়ার পরে, আগামীকাল পোস্টমর্টম হবে, পোস্টমর্টম হওয়ার পরে আমরা বুঝতে পারবো আহ, মারা যাওয়ার কী কারণ ছিল।